পুজো দেবো, যেহেতু এসছি সর্বমঙ্গলা মন্দির, বর্ধমানের একটা দর্শনীয় স্থানের মধ্যে একটা, এটা সতীপীঠ। চলো যাই। 51 সতীপীঠের একটা সতীপীঠ বর্ধমানের এই সর্বমঙ্গলা মন্দির। কখনো কোনোদিন আসিনি, এই প্রথমবার এলাম, পুজো দিলাম, ভালো লাগছে পুজো দিয়ে, তাই একটু বসে পড়লাম। এই দেখো পুজো দিয়ে এলাম। দুটো বিয়ে হচ্ছে, বিয়ে চলছে দুটো। আর আমি একটু ঘুরে দেখছি মন্দিরটা। আজ এই প্রথম সর্বমঙ্গলা মন্দিরে আসছি। এখানে আপনারা প্রসাদ পেতে পারেন, তবে প্রসাদ পাওয়ার জন্য কুপন নিতে হবে মোটামুটি 11টার মধ্যে। আর দুটো তরকারি থাকে, পোলাও থাকে, না সাদা ভাত থাকে, ডাল থাকে। এটা হচ্ছে গিয়ে প্রসাদের মূল্য হচ্ছে 50 টাকা। এটা হচ্ছে গিয়ে ভোগ ঘর, খুব সুন্দর ভোগের সেন্ট বেরিয়েছে। আপনারা যদি আসেন এখানে, যদি মন চায় তাহলে প্রসাদ পেতে পারেন, 50 টাকা প্রসাদের মূল্য।